আসসালামু আলাইকুম, চলে আসলাম ফিশিং ব্লগ চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পুঁটি মাছ ধরা হচ্ছে বিলে বড়শির সাহায্যে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মাছ অলরেডি উঠে গেছে। এটা একদম এই মুহূর্তে উঠলো। এই দেখতে পাচ্ছেন সুন্দর একটা পুঁটি, বেশ সাইজটাও বেশ বড়, এই যে খুবই সুন্দর। তো এইভাবে পুঁটি মাছগুলো উঠতেছে। তো আমরা আপনাদেরকে পরপর দেখাচ্ছি যে কতটুকু সময়ের ভিতরে পুঁটি মাছগুলো উঠতেছে বড়শির সাহায্যে। বড়শিতে ব্যবহার করা হচ্ছে, কি ব্যবহার করা হচ্ছে জানো? আটা, পাউরুটি। হ্যাঁ, পাউরুটির সাহায্যে এখানে মাছ ধরা হচ্ছে। টোপ হিসেবে ব্যবহার করা হচ্ছে পাউরুটি। পাউরুটি পুঁটি মাছ ধরার জন্য খুবই উপযোগী। পুঁটি মাছে পাউরুটিগুলো অনেক পছন্দ করে। পাউরুটি পানিতে ভিজিয়ে আটা করে তে পুঁটি মাছ ধরতে হয়। দেখতে পাচ্ছেন যে এখানে ধান ক্ষেত, এই ধান ক্ষেতের ভিতরে বিশাল বড় একটি ধান ক্ষেত। ধান ক্ষেতের ভিতরে প্রচুর পরিমাণে পুঁটি মাছ রয়েছে। পুঁটি মাছ ছাড়াও অন্যান্য মাছ রয়েছে, তবে এখন বর্তমানে পুঁটি মাছের পরিমাণটাই বেশি। পুঁটি মাছ উঠতেছে টোপে টোপে। তো আমি আপনাদেরকে দেখাবো এরপরে উঠলে কেমন পুঁটি মাছ ওঠে, কি সাইজের পুঁটি মাছ। তাছাড়াও এখানে ছাড়াও আরো এই পাশে অনেকেই মাছ ধরতে। এই যে আরেকটা উঠে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে পুঁটি মাছ উঠে গেছে, দেখতে পাচ্ছেন দারুণ একটি পুঁটি মাছ উঠে গেছে। তো এইভাবেই প্রতিনিয়ত এখানে পুঁটি মাছ উঠতেছে। আমরা বসেছি রাস্তার ধারে, যে রাস্তা এই পাশে এটা রাস্তা রয়েছে, রাস্তার পাশে ধানের ক্ষেত। এই ধানের ক্ষেতের মধ্যেই পুঁটি মাছ রয়েছে। সেখান থেকেই আমরা পুঁটি মাছ ধরার চেষ্টা করছি এবং প্রচুর পরিমাণে পুঁটি মাছ এখানে রয়েছে। পুঁটি মাছ পাচ্ছেও পর্যাপ্ত পরিমাণে। তো খুবই কম সময়ের মধ্যেও আমরা পুঁটি মাছ ধরতে সক্ষম হচ্ছি।
ওয়াও বন্ধুরা, দেখতে পেলেন আরেকটা মাছ উঠে গেছে, এটাও বেশ দারুণ পুঁটি মাছ। এই যে দেখতে পাচ্ছেন খুবই দারুণ পুঁটি মাছ উঠে গেছে আরেকটা, এটাও বেশ বড় সাইজ। ওকে বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে কিভাবে পুঁটি মাছগুলো উঠতেছে। আবারও একটা পুঁটি মাছ উঠে গেল, ছুঁড়ে নিচে পড়ে গেছে, মাছটা নিচে পড়ে গেছে, যা মাছটা নিচে পড়ে গেছে।
আরে আল্লাহ, মাছগুলো নষ্ট। আরে একটা পুঁটি পেয়েছে, দারুণ পুঁটি, বিশাল বিশাল পুঁটি।
এখানে মাছগুলো অনেকেই উৎসুক জনতা মাছগুলো দেখতেছে। দেখি দেখি কত আছে এখানে একটু দেখান। তো এই যে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু মাছ হয়ে গেছে, এই যে ট্যাং মাছ হয়েছে, আর এই যে বেশ বড় পুঁটি হয়েছে। এইভাবে হচ্ছে এখানে মাছ ধরা হচ্ছে, বেশ বড় পুঁটি পাওয়া গেছে এখানে। তো তাছাড়াও এই পাশেও অনেক জায়গায় মাছ ধরা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই পাশেও অনেকেই মাছ ধরতে। তো আমরা এখানে এই পাশে ধরতেছি, তো এই পাশে বেশ ভালোই মাছ হয়েছে। মাছটা একটু দেখান তো। ওয়াও, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা মাছ বেঁধে গেছে। হ্যাঁ, সরে ফেলে। হ্যাঁ, ওয়াও, কখন থেকে ধরছেন?
আসলাম।
আরে আল্লাহ, টোপে টোপে মাছ।
হ্যালো, হ্যাঁ, ওই কোনো রকম না না মরে বইসা বাজারে আসলাম। হ্যাঁ, টাকা পয়সা নেই, ফোন দিতে। হ্যাঁ, 50 টাকা দিয়েছে ছেলে।
যা,
হ্যাঁ, আল্লাহ, আমি তো কাল দোকান তো
পুঁটি এখন সেরকম বড় হয়নি না?
পানি তো ঘড়ায় থাকে।
এইসব ফুটি
হ্যাঁ, এই তো উঠেছে। হুম, ঠিক আছে।
তুলবো।
হুম,
আরে শালা,
অনেকক্ষণ পর একটা উঠলো।
হ্যাঁ
সেইটা উঠতে তো সময় লেগেছে বেশি।
হ্যাঁ,
ও
ওই হ হ চলবেন।
দেখি। হুম, সুন্দর।
ঠিক আছে, হয় নাই পানি না, নতুন পানি না হলে হয়ে যাবে।